দু হাজার ছাব্বিশের নির্বাচন আসন্ন, বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই মুহূর্তে দাঁড়িয়ে জ্যোতিপ্রিয় মল্লিক কি জিততে পারেন নাকি হারতে চলেছেন? বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে Habra আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি বেশ কিছু আসন রয়েছে যেখানে মানুষের নজর রয়েছে একটু আলাদা করে, ভিআইপি সিট হিসেবে আমরা সেগুলোকে দেখছি, আর সেই সমস্ত আসনেই আমরা সমীক্ষা চালিয়েছি এবং ওপিনিয়ন পোল নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi, আর আমার সঙ্গে আজকে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা আলোচনা করব Habra বিধানসভা সিটটি নিয়ে, যেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের মতন হেভিওয়েট প্রার্থীর কথা আমরা জানি। একটা সময় মন্ত্রী ছিলেন তিনি, তারপরে তিনি জেলে গেছেন, ফিরে এসছেন, জামিনে রয়েছেন, অনেক রকম বিষয়। সাধারণ মানুষজন কি বলেছেন তাদের কাছে আমরা গেছি প্রশ্ন নিয়ে, এবং তারপরে পরপর যে সমস্ত তথ্যগুলো উঠে এসছে সব তথ্যই আজকে আমরা দর্শকদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথম যে প্লেট রয়েছে এই ভিআইপি সিট ওপিনিয়ন পোলের ক্ষেত্রে বিধানসভা নাম Habra রয়েছে, বর্তমানে জয়ী দল তৃণমূল কংগ্রেস, বর্তমানে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক প্রসঙ্গে আমরা প্রশ্ন করেছিলাম সাধারণ মানুষজনকে, তারা কি বলেছেন বা রাজ্যের সরকারের ক্ষেত্রে তারা পরিবর্তন চান কিনা সেই প্রশ্নও রেখেছিলাম। সবটাই পরপর দেখাবো সাধারণ মানুষজনের জন্য। আসবো পরের প্লেটে, যেখানে প্রথম প্রশ্ন আমরা রেখেছিলাম এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি। দেখে নি যে কি এসছে সেই সমীক্ষার রিপোর্টে। খুব খুশি বলেছেন পনেরো শতাংশ, খুশি বলেছেন বাইশ শতাংশ, মোটামুটি বলেছেন উনিশ শতাংশ, খুশি নই বলছেন উনিশ শতাংশ, অত্যন্ত অখুশি বলছেন সতেরো শতাংশ মানুষ, জানি না বলেছেন আট শতাংশ মানুষ। অতএব দেখলাম যে পার্সেন্টেজের হিসেব কি বলছে, এই পার্সেন্টেজের হিসেবের ব্যাখ্যাই আমরা একদম প্রথমে সিদ্ধার্থ থেকে জেনে নেব। সিদ্ধার্থ, কি মনে হচ্ছে এই পার্সেন্টেজ দেখে?
দেখো, এই পার্সেন্টেজে যাওয়ার আগে আমরা একটু মানে অতীতটা দেখে নিই। জ্যোতিপ্রিয় বাবু হচ্ছে ছিলেন হচ্ছে গাইঘাটাতে। গাইঘাটাতে হচ্ছে তিনি হচ্ছে মানে ওখানটা ভীষণ জনপ্রিয় একজন হচ্ছে বিধায়ক ছিলেন, জনপ্রতিনিধি বিধায়ক তুমি যাই বলো সেক্ষেত্রে।
জনপ্রতিনিধি। হুম,
এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা কিন্তু ছিল হচ্ছে ভরা বাম জামানা, মানে সেই সময়টাতে হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে না লোকে যতটা চেনে ওই নামে, তার থেকে বালু নামে উনি বেশি পরিচিত।
একদম বালুনা
তো তারপরে যেটা হলো যে ওখান থেকে ওকে মানে ওনাকে হচ্ছে হাবড়াতে ওনাকে নিয়ে আসা হয়। হাবড়ায় আসার পর যথারীতি হচ্ছে জ্যোতিপ্রিয় বাবু হাবড়াতে পুরো একদম নিজের করে নেন এবং সেখানটা নিজের ক্যারিশমা দেখাতে থাকেন। ক্যারিশমা কিভাবে? সে হচ্ছে সেইভাবে করে হচ্ছে জনসংযোগ থেকে আরম্ভ করে এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মানুষের যেভাবে করে জনসংযোগ থেকে কাজ বলো, তুমি হসপিটাল থেকে বলো, আহ বাজার ঘাট, রাস্তা, নিকাশি ব্যবস্থা, সব কিছু এভরিথিং। তো সেক্ষেত্রে তারপরে যেটা হলো যে আমরা পরিস্থিতিটা বদলাতে শুরু করলো। কখন পরিস্থিতিটা বদলাতে শুরু করলো?
জেলযাত্রা,
এক্স্যাক্টলি, জেল যাত্রার পর এই পরিস্থিতিটা আস্তে আস্তে বদলাতে শুরু করলো। কেন উনি দীর্ঘদিন ধরে হচ্ছে জেলে ছিলেন, ফলে তখন ওই জায়গাটা একটা খালি স্থান, ওই খালি বালুর যে মানে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু কেউ পূরণ করতে পারছিলেন না, এখনো পারেননি হয়তো।
হুম হুম এবং সেই জায়গা থেকেই আজকের এই সমীকরণের হিসেব, যেখানে খুব খুশি পনেরো শতাংশ বলছেন, খুশি বাইশ শতাংশ বলছেন, কিন্তু দেখো সিদ্ধার্থ, মোটামুটি খুশি নয় আর অত্যন্ত খুশির পার্সেন্টেজ যদি দেখি আমরা উনিশ উনিশ সতেরো, মানে গায়ে গায়েই রয়েছে আর কি। সেই জায়গা থেকেই হয়তো আজকের এই ফলাফল। আমরা পরের প্লেটে বরং চলে আসি, যেখানে পরের যে প্রশ্ন, যে কথা বলছিলাম ইন্ট্রোডাকশনে আমি, যে রাজ্যের সরকার কি বদলাতে চান Habra র ক্ষেত্রে, Habra র বিধানসভার মানুষজন কি এসছে সমীক্ষায় আপনাদের দেখাই। ছত্রিশ শতাংশ মানুষজন বলেছেন হ্যাঁ, সাতচল্লিশ শতাংশ বলছেন না, সিদ্ধান্ত নেননি, পনেরো শতাংশ বলবো না বলেছেন দুই শতাংশ। আবারও সিদ্ধার্থর কাছে আসবো। সিদ্ধার্থ, রাজ্য সরকার বদলাতে চাওয়া হবে কিনা, চাইছেন কিনা Habra র মানুষজন কিন্তু সাতচল্লিশ শতাংশ বলছেন না, যেখানে আগের প্লেটে আমরা দেখলাম আহ অল্প খুশি বা খুশি নন, সেই সমীকরণটা আপনাদের দেখিয়েছিলাম। এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে সামগ্রিকভাবে Habra বিধানসভার মানুষজন ভরসাই রাখছেন, কারণ সাতচল্লিশ শতাংশ মানুষজন বলছেন না, বদলাতে চায় না। এটার ব্যাখ্যা কি?
হ্যাঁ, এটার ব্যাখ্যা একটা আছে। যদি খুব ভালোভাবে দেখা যায় যে Habra বিধানসভাকে, তাহলে দেখা যাবে যে তোমার জ্যোতিপ্রিয় বাবু জেলে যাওয়ার পর, জেল যাত্রার পর তার অবর্তমানে, আমি আগে যখন বললাম যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সেটা নেতৃত্বের ভ্যাকুয়াম, কিন্তু কাজের ক্ষেত্রে সেই প্রবলেমটা হয়নি।
হুম
তার যারা হচ্ছে ধরো দলের যারা কর্মী বা যারা ছিল, তারা কিন্তু নিষ্ঠা ভরে কিছু কাজ করে গেছে। মানে ধরো রেগুলার হচ্ছে যেভাবে করে যে ধরো নিকাশি ব্যবস্থা থেকে, Habra তো একটা ধরো বাজার বা ধরো প্রপার যে হচ্ছে রাস্তাঘাট সবকিছু মিলে পৌরসভার যে সার্ভিসটা অসাধারণ সার্ভিস, মানে সেটা তুমি যদি বলো কেএমসির সঙ্গে তুলনা করা যায়, সব মিলেমিশে সেই জায়গাটা কিন্তু ঘাটতি ছিল না।
হুম হুম হুম
বাড়ি বাড়ি জল, বাড়ি বাড়ি জল, একদম তোমার বাড়ি
সে কারণেই মানুষজন রাজ্য সরকারের ওপরে কিন্তু ভরসা রাখছেন, যে কারণে বদলাতে চাইছেন না।
না।
এবার আসি পরের প্লেটে। পরের প্লেটে পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্ন আমরা রেখেছিলাম সাধারণ মানুষের ক্ষেত্রে। দেখি কি বলেছেন তারা। তারা বলেছেন হ্যাঁ, যে কথা সিদ্ধার্থ এতক্ষণ ধরে ব্যাখ্যা করছিল, বিশ্লেষণ করছিল, সেই রেশই কিন্তু এই প্লেটে আমরা দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে যে হ্যাঁ, বিধায়ক বদল করতে চান। তেত্রিশ শতাংশ বলছেন না, চান না, সিদ্ধান্ত নেননি উনিশ শতাংশ, এবং বলবো না বলেছেন তিন শতাংশ মানুষ। সিদ্ধার্থ, তোমাকে মাঝখানে থামিয়েছিলাম এই প্লেটে আসার জন্য, কিন্তু আমি বুঝতে পারছি তোমার এই আলোচনাটা আরো দীর্ঘায়িত হতেই পারে আগের প্রসঙ্গ ধরেই, কারণ এই সমীক্ষার রিপোর্ট অন্তত তাই বলছে।
এই যদি আমরা আমাদের এই রিপোর্টটাতে যদি দেখি, সমীক্ষার রিপোর্টটাতে, তাহলে দেখা যাচ্ছে যে ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষ চাইছেন হচ্ছে তোমার বিধায়ক বদল।
হুম হুম হুম
তার কারণটা আগে যেটা বললাম আমি সেখানটায়, তার কারণ হচ্ছে ধরো একজন জনপ্রতিনিধি যখন একটা জেলে ছিলেন, তার
ভাবমূর্তির একটা বিষয় সম্ভবত তুমি এটা বলতে চাইছো, কারণ কোন জনপ্রতিনিধি যদি জেলে পৌঁছে যান তখন তার উপর আমরা ভরসা করব কি করব না, একটা দ্বন্দ্ব চলে আসে, সেইটাই সম্ভবত এই ফলাফল দেখাচ্ছে।
একদম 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 একদম
আসি আমরা এবার পরের প্লেটের ক্ষেত্রে, পূর্বের কিছু ভোটের ফলাফল।
যে কথা আমরা আলোচনা করছি, যে প্রশ্ন, তারপরে যে সমীক্ষা উঠে এসছে, এক্ষেত্রে আমরা একদম শুরুতেই বলছিলাম যে দর্শকদের জন্য পূর্বের ভোটের কিছু ফলাফল অর্থাৎ ট্রেন্ড কি রয়েছে হাবড়ার ক্ষেত্রে সেটা এবার আমরা দেখাবো। পূর্বের কিছু ভোটের ফলাফল, এক্ষেত্রে আমরা দু হাজার ষোলোয় চলে যাচ্ছি, ছাব্বিশে আসন্ন নির্বাচন অর্থাৎ দশ বছর আমরা পিছিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে গিয়ে বিধানসভা নির্বাচনের ফলাফলে কি এসেছিল হাবড়ায় সেটা আপনাদের দেখাই। আমরা এই প্লেটে যাব যেখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন হাবড়া এবং দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচন জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল পঁয়তাল্লিশ হাজার নশো সাতচল্লিশ। একদম শুরুতে এটা বলে দিলাম। এবার আসি এই সমীক্ষার যে রিপোর্টগুলো এসছে, পার্সেন্টেজ শতকরার হিসেব। তৃণমূল কংগ্রেস চুয়ান্ন দশমিক তিন এক শতাংশ পেয়েছিল, বিজেপি পেয়েছিল বারো দশমিক দুই আট শতাংশ, বাম কংগ্রেস জোট উনত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ এবং অন্যান্য তিন দশমিক ছয় ছয় শতাংশ। দু হাজার ষোলো যে সময় বিজেপি সেই অর্থে আহ সেভাবে পদ্ম ফোটাতেই পারেনি বাংলায়, আর সেই ট্রেন্ড এর পরে কি হলো সেটা চলুন দেখে নি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেই ফলাফলের ক্ষেত্রে রিপোর্ট কি এসছে, সমীক্ষা কি বলছে, সেক্ষেত্রে আবার দেখা গেল উল্টে গেল রিপোর্ট, অর্থাৎ বিজেপি এগিয়ে গিয়েছিল, ব্যবধান ছিল উনিশ হাজার চারশো বাহান্ন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস উনচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ পেয়েছিল, বিজেপি পেয়েছিল উনপঞ্চাশ দশমিক নয় তিন শতাংশ, বাম কংগ্রেস জোট পাঁচ দশমিক এক নয় শতাংশ এবং অন্যান্য চার দশমিক নয় তিন শতাংশ। যে কথা বলছিলাম যে ষোলোর পরে যখন আমরা দেখছি উনিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি ফলাফল, সেক্ষেত্রে দেখো সিদ্ধার্থ, ট্রেন্ড কিন্তু বদলে গেল, মানুষ কিন্তু অন্যরকম ভাবে ভোট দিল যেহেতু লোকসভা নির্বাচন। এর পরের যে ট্রেন্ড রয়েছে সেদিকে নজর রাখি, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন আবারও হাবড়া বিধানসভার ক্ষেত্রে কি এসছিল ফলাফল, জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল তিন হাজার আটশো একচল্লিশ, অর্থাৎ নাগরদোলায় চড়াই উতরাই চলছে হাবড়াবাসীদের মনে, যেখানে তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশ দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল বিয়াল্লিশ দশমিক চার ছয় শতাংশ, বাম কংগ্রেস জোট দশ দশমিক সাত সাত শতাংশ এবং অন্যান্য দুই দশমিক চার তিন শতাংশ। এ পর্যন্ত আমরা দেখলাম একবার তৃণমূল কংগ্রেস, একবার বিজেপি, আবার তৃণমূল কংগ্রেস। পরবর্তী ক্ষেত্রে আসবো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেই ফলাফলের ক্ষেত্রে কি হয়েছিল রেজাল্ট দেখব। এক্ষেত্রে বিজেপি এগিয়ে গিয়েছিল, ব্যবধান ছিল উনিশ হাজার নশো তেত্রিশের, অন্যান্য পেয়েছিল ছয় দশমিক পাঁচ নয় শতাংশ, বাম কংগ্রেস জোট চার দশমিক চার নয় শতাংশ, বিজেপি উনপঞ্চাশ দশমিক দুই সাত শতাংশ এবং তৃণমূল কংগ্রেস উনচল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা এক রকমের ট্রেন্ড দেখলাম, যেখানে নাগরদোলা শব্দটা আমি একাধিকবার ব্যবহার করলাম। আসন্ন নির্বাচন দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে কি হতে পারে সেটাই আমরা যাব এবং সেই বিশ্লেষণটাও তোমার থেকে শুনবো। আসবো আমরা পরের প্লেটে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি হাবড়া বিধানসভায় নির্বাচন হয় তাহলে ফলাফল কি উঠে আসতে পারে?
তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস জোট, অন্যান্য। দেখতে পাচ্ছেন সবকটা বক্সেই জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, অতএব প্রত্যেকটা এই যে বক্স তাতে আপনারা দেখতে পাচ্ছেন জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। এবার দেখি সমীক্ষার রিপোর্ট কি বলছে। অন্যান্য ক্ষেত্রে আসছে শূন্য চার শতাংশ, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে শূন্য আট শতাংশ, বিজেপির ক্ষেত্রে ছেচল্লিশ শতাংশ, তৃণমূলের ক্ষেত্রে বিয়াল্লিশ শতাংশ। অর্থাৎ যে ট্রেন্ড আমরা দেখছি তাতে সম্ভাব্য জয়ী হতে চলেছে বিজেপি, কারণ এখানে দেখতে পাচ্ছি ছেচল্লিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ শতাংশ। সিদ্ধার্থ, এবার আমি তোমার কাছে জানতে চাইবো, এই যে ট্রেন্ড দেখতে পাচ্ছি, এর আগে পর্যন্ত আমরা দেখছিলাম যে নাগরদোলায় চড়াই উতরাইয়ের মতন, অর্থাৎ একবার তৃণমূল কংগ্রেস, একবার বিজেপি, একবার তৃণমূল কংগ্রেস, একবার বিজেপি, কিন্তু শেষ যে নির্বাচনের ফলাফল দেখলাম তাতেও বিজেপি ছিল, এবং এক্ষেত্রেও আসন্ন নির্বাচনের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয় তাহলেও বিজেপি দেখা যাচ্ছে এগিয়ে থাকতে পারে, সম্ভাব্য জয়ী। এরও কারণ কি জ্যোতিপ্রিয় মল্লিক এবং ওই যে একটা ভাবমূর্তির বিষয়, কিভাবে ব্যাখ্যা করবে?
না, এই বিষয়টা যাওয়ার আগে আমি তোমায় একটা কথা বলি। তুমি নাগরদোলা শব্দটা ব্যবহার করলে, এই নাগরদোলা শব্দটা নিয়ে আসি, তোমাকে জানতে হবে হাবড়া বিধানসভাতে তুমি বলছো যে বিজেপির যে এই ধরনের গ্রাফটা ওঠানামা করছে, তোমাকে ইন্টারেস্টিংলি একটা মানে তথ্য দিই, সেটা হলো হাবড়া পৌরসভা একমাত্র পৌরসভা ছিল সেই সময়, যেই সময় হচ্ছে তোমার বিজেপির কোনো অস্তিত্বই ছিল না।
হুম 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 অস্তিত্ব ছিল না।
হাবড়া পৌরসভাটা বিজেপি দখল করেছিল, হাবড়া পৌরসভা চালিয়েছিল বিজেপি।
হুম
ফলে তোমার বিজেপির ওখানটায় একটা যে আলাদা একটা যে মাটি আছে সেটা তোমাকে মানতে হবে।
হুম
তার কারণ তার কারণটা হলো ওখানটায় হচ্ছে উদ্বাস্তু বা হচ্ছে তোমার মতুয়া, এই সমস্ত বিষয়গুলো ফ্যাক্টর।
হুম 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 হুম
ফলে বিজেপির যে একটা নিজস্ব জমি আছে সেইটা তোমার কিন্তু রয়েই গেছে।
হুম হুম
ফলে তোমার এই গ্রাফটা কোনো সময় উঠছে, কোনো সময় নামছে। এইবার যেটা আমরা শেষে আসি, এই সময় লাস্ট যেটা আমরা আগামী বিধানসভাতে যেই মানে আমরা বলতে যাচ্ছি যে ফর্টি সিক্স পার্সেন্ট হচ্ছে দেখাচ্ছে মানুষ বিজেপির পক্ষে।
হুম হুম হুম
হ্যাঁ অবশ্যই এটার ক্ষেত্রে হচ্ছে তোমার হচ্ছে একটা জ্যোতিপ্রিয় বাবু, একদম জ্যোতিপ্রিয় বাবুর যে মানে ওই ঘটনাটা, মানে জেল যাত্রা বা তার পরবর্তীকালে
সম্ভাবনার কথা যেটা বললাম, হ্যাঁ, হুম জনপ্রতিনিধির ওপর ভাবমূর্তির যে একটা প্রভাব সেইটাই সম্ভবত এক্ষেত্রে হতে চলেছে।
একদম।
পরের পেজে আমরা আসি, V I P seat opinion poll Habra বিধানসভার ক্ষেত্রে সম্ভাব্য জয়ী বিজেপি। কেন কেন বিজেপি জয়ী হতে পারে এবং জ্যোতিপ্রিয় মল্লিকের উপরে কেন ভরসা হয়তো হারাচ্ছেন সাধারণ মানুষ? অবশ্যই আমরা বলবো যে ভোটের নির্বাচনের ফলাফল যতদিন না হাতে আসছে ততদিন কিছু বলা যায় না, কিন্তু এই ওপিনিয়ন পোল বারবার আমরা মিলিয়ে দিয়েছি এবং আপনাদের সেই আশা প্রত্যাশার উপর ভরসা করেই কিন্তু আবার ওই ভিআইপি সিটগুলোর ওপিনিয়ন পোল নিয়ে আপনাদের সামনে আসছি। ধন্যবাদ তোমাকে সিদ্ধার্থ, আমাদের সঙ্গে থেকে এই প্রত্যেকটা জিনিসের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার জন্য অনেক ধন্যবাদ সিদ্ধার্থকে, আর আপনারা যারা ছিলেন তাদেরকেও অনেক ধন্যবাদ।
আমাদের সঙ্গে থাকার জন্য। এবং অবশ্যই একটা কথা বলবো যে দৃষ্টিভঙ্গির পেজে এই ওপিনিয়ন পোল আপনাদের জন্য আনবো আবারও। আমি মধুরিমা থাকবো আপনাদের সঙ্গে, কারণ আপনাদের দেখাবো ভিআইপি সিট যেগুলোতে আপনাদের ইন্টারেস্ট রয়েছে, সেখানে ওপিনিয়ন পোল কি বলছে আসন্ন ছাব্বিশের আগে, নির্বাচনের আগে। বারবার আপনাদের জন্যই আসবো আমরা। কমেন্ট সেকশনে আসবেন আপনারা। আজকের মতো এ পর্যন্তই।